হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজও আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আশা করি ভালো লাগবে। আর আমার জীবনের গল্পও শোনাবো, মানে barir bou keno kharap hoy, কিভাবে খারাপ হলো, কার জন্য খারাপ হলো, সেই পর্বের আজকের অন্তিম পর্ব, আজ সপ্তম পর্ব। এর আগের পর্বগুলো যদি শুনতে চাও তাহলে আমি ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। নাহলে কিন্তু শেষের পর্বে শুধুমাত্র শুনে কেউ কিছু বুঝতে পারবে না। তো যাই হোক, আজকের ব্লগ দুদিনের ব্লগ আমি একসঙ্গে জুড়ে শেয়ার করেছি, তো আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, শুনতে থাকো, স্কিপ না করে। শুরু করছি সপ্তম পর্ব। তো ময়না তো এসে সবই বলে দিল। সবথেকে খারাপ লেগেছে ওর জামাটা ছিঁড়ে দিয়ে এসেছে, ওইটাই আমার সবথেকে খারাপ লেগেছে। তাই ঢোকা মাত্র আমি বললাম যে ওর জামাটা কেন ছিঁড়ে দিয়ে এসেছো তুমি। এই কথাটা বলার সাথে সাথে সামনে তুলসী গাছ ছিল, সে বলে এসব মিথ্যা গল্প, সে কি নাটক শুরু করলো রে বাবা। এদের মতো ধুরন্ধর চতুর মিথ্যাবাদী মহিলা আমি খুব কম দেখেছি। কোন সময় কোন কথাটা ঘুরিয়ে দিতে হয়, কোন সময় কোন নাটকটা করতে হয়, এরা খুব ভালোভাবে জানে। এরা হয়কে নয় করে আর নয়কে হয় করে। সুন্দরভাবে নাটক সাজিয়ে কান্নার নাটক করে সবাইকে এটা বিশ্বাস করাবে এবং মিথ্যা কথা বলবে, ঠাকুরস্থানে উঠবে এবং ছেলের মাথায় হাত দিতেও দ্বিধাবোধ করে না। এরা নিজেকে সত্য প্রমাণ করতে যা খুশি তাই করতে পারে। এবং এরপর সাথে সাথে ময়নার একটা হাত ধরলো আর পিছনে চুলের টিকিটা ধরলো, ধরে হিড় হিড় করে নিচে নামিয়ে নিল। ঠিক আমি গরম জল বসিয়েছি বললাম, ডান হাতে সাঁড়াশি ছিল আর বাঁ হাতে পাখি ছিল, মানে আমার মেয়ে ছিল। আমার ডান হাতটা সামনে উঁচু করে বাধা দেওয়ার চেষ্টা করছিলাম। এটা ছাঁচে নেমে, ছাঁচে আমাদের ইটের গাছই তখন ছিল, ইটের গাছই সাজানো ছিল। তো বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করছি ডান হাত দিয়ে। তখন ওই মহিলা কী করলো, ডান হাত টেনে আমার ইটের গাছের উপর ফেলে দেওয়ার চেষ্টা করলো। আমার প্রচণ্ড রাগ হয়ে গেল, মানে বাচ্চা সমেত আমাকে ইটের উপর ফেলে দেওয়ার চেষ্টা করছিল ওই মহিলা। আমি প্রচণ্ড রাগের জ্বালায় হাতে সাঁড়াশি ছিল সেটা দিয়ে মাথায় আঘাত করতে লাগলাম একের পর এক, এবং রাগের জ্বালায় পর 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 আঘাত করতে লাগলাম। মেয়ে পড়ে কাঁদছে ইটের পাশটায় একদম, তবু এক হাতে পাখিকে শক্ত করে ধরেছিলাম। দশ বছরের তিক্ত অভিজ্ঞতা, জমে থাকা রাগ, ক্ষোভ, ঘেন্না তার বহিঃপ্রকাশ। প্রথমত আমি বুঝতে পারিনি যে সাঁড়াশিটার আঘাতে মাথা ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে, কারণ সাঁড়াশিটা বহু দিনের ব্যবহারের ফলে সূচালো হয়ে গেছিলো, পুরো ধারালো হয়ে গেছিলো। আমি শেষে দেখাবো সাঁড়াশিটা তোমাদের। ভেবেছিলাম লাগবে হয়তো, কিন্তু এভাবে কেটে যাবে প্রথমত আমি বুঝতেই পারিনি। তখন মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছিলো যে এই মাথাতে এত কুবুদ্ধি, এত শয়তানি বুদ্ধি কী করে আসে, তাই মাথায় আঘাত করতে লাগলাম। এবার বলি, হ্যাঁ আমার অপরাধ হয়েছে, আমার উচিত ছিল চুপচাপ দাঁড়িয়ে থাকা, কোনো রকম প্রতিরোধ না করে। তাতে যদি আমার দুধের বাচ্চাটার কচি মাথাটা ইটের ওপর থেতলে যেত তাও ঠিক ছিল, তবু আমাকে প্রতিরোধ করা উচিত হয়নি। ইটের আঘাতে আমার বাচ্চার কচি মাথাটা থেতলে গিয়ে সে যদি মারাও যেত তাও তো ঠিক ছিল, কিন্তু আমাকে প্রতিরোধ করা উচিত হয়নি, আমাকে আঘাত করা উচিত হয়নি। তাই সত্যি বলতে আমার অপরাধ হয়েছে। হ্যাঁ আমার অপরাধ হয়েছে। পরের বাড়ির মেয়েটা আমাকে এবং আমার বাচ্চাদের ভালোবাসে বলে ওই অপরাধে তাকে আমার বাড়িতে এসে আমার আমাদের জন্যই মার খেত, সেটা তাও ঠিক ছিল। আমাকে তার তার তাকে রক্ষা করা আমার দায়িত্ব ছিল না। ক্ষেত্রে সত্যিই আমার অপরাধ হয়েছে বই কি। এরপর ওই মহিলা তো এমনিতে আমাকে খারাপ করে রেখেছিল সবার কাছে, এবং প্রতিবেশীও আছে কয়েকজন, তবে সবাইকে আমি ধরি না, একজনকেই ধরি। সেই মহিলাও আমাকে সবসময় খারাপ করে রাখার চেষ্টা করে রেখেছে সারা জীবন। তো যাই হোক, এই ঘটনার পরে আরও সবাই আমাকে ভুল বুঝলো এবং সবাই খারাপ ভাবতে শুরু করলো। আর আমার ওই বিশেষ প্রতিবেশিনী কাল লাগেনি, সে তো সারা জীবন খারাপ করার চেষ্টা করে চেষ্টায় রত ছিল, এবং এই ঘটনার পরে আরও খুব সহজ হলো এটা প্রমাণ করতে যে আমি খুবই খারাপ। তবে বর্তমানে পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল। ছোট লোক, মূর্খ, নীচ, বর্বর শ্রেণীর মানুষের মতো প্রতিবাদ করতে শিখেছি। নীচ, বর্বর, মূর্খ শ্রেণী মানুষের সাথে নীচ, বর্বর, মূর্খ হতে হয়, না হলে তুমি টিকতেই পারবে না। ভাবছো আমি শিক্ষিত, এসব আমাকে মানায় না, তাহলে তুমি ভুল করছো। তুমি যত ভালোভাবে, ভদ্রভাবে, শান্ত হবে, তোমাকে ততই শান্ত ভেবে, সস্তা ভেবে পাপোশ তৈরি করে পা মুছবে, তোমাকে বাঁচতে দেবে না, পায়ের তলায় মাটিতে পিষে মারবে। একটা সময় মানসিক ডিপ্রেশনে চলে যাবে এবং হয়তো বা আত্মহত্যার মতো কঠিন এক সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। কারণ মানসিক নির্যাতন সত্যিই খুব ভয়ঙ্কর। কারণ আমি ভুক্তভোগী, আমি জানি। বিশেষ করে আমার মতো মেয়েরা যারা চারটে দেয়ালের মধ্যে বন্দি, তার মধ্যে দিনের পর দিন যদি মানসিক নির্যাতন তাকে চালানো যায়, তার সাথে করা যায় মানসিক নির্যাতন, সে তো একদিন ওই সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। এবং আমিও নিয়েছিলাম একটা সময় এরকম সিদ্ধান্ত, বহুবার মনে হয়েছিল, কিন্তু শেষমেশ কিন্তু আমি পারিনি। একজন অশিক্ষিত, নীচ, বর্বর শ্রেণীর মানসিকতা সম্পন্ন মানুষের সাথে বছরের পর বছর এক ছাদের নিচে থাকতে হলে নিজেকেও বর্বর ও নীচ হতে হবে। কারণ তারা শিক্ষিতের ভাষা বোঝে না, বোঝার চেষ্টা করে না, ভালো মানসিকতার কোনো মূল্য দেয় না, উল্টে তারই সুযোগ নিয়ে দিনের পর দিন বর্বরতা চালিয়ে যাবে। সুতরাং তার ভাষায় তাকে জবাব না দিতে পারলে, সামনাসামনি লড়াই না করতে পারলে, সারা জীবন সরল সাদা নরম মানুষ হয়ে থাকলে পিষতে পিষতে একদিন পুরোপুরি মাটিতে পিষে ফেলবে। মাথা উঁচু করে প্রতিবাদ করে সবার চোখে খারাপ হওয়া ভালো, কারণ এটা তো মনে হবে না যে আমার সাথে এত অন্যায় হচ্ছে আর আমি কোনো প্রতিবাদ না করতে পারছি না, অথচ সবার কাছে খারাপ হয়ে যাচ্ছি। এভাবে চলতে থাকলে একদিন সত্যিই মানুষ মানসিক ডিপ্রেশনে চলে যাবে এবং আত্মহত্যার মতো অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবে। মাথা উঁচু করে চোখে চোখ রেখে মেরুদণ্ড সোজা করে যে যেমন ভাষা বোঝে তেমনভাবে প্রতিবাদ করা উচিত। কখনোই গান্ধীজির মতো নরমপন্থী অবলম্বন করা উচিত নয়, কারণ তবে তুমি মরেছ। বরঞ্চ নেতাজির মতো চরমপন্থী অবলম্বন করে জীবনে বেঁচে থাকাই উচিত। জানি সব শাশুড়ি এতটাই খারাপ হয় না, পচা দুর্গন্ধযুক্ত হয় না। হ্যাঁ, হাঁড়ি কলসি থাকলে একসাথে ঠকাঠকি তো লাগবেই, কিন্তু এমন ঠকাঠকি যেন না লাগে যে হাঁড়ি কলসিটাই ভেঙে গেল। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য যে শাশুড়িকে মা হতে হবে না, কিন্তু একজন ভালো মনের মানুষ তো হতে পারবে।
খাই দেখি, কে খায় দেখি।
জানি সবাই খারাপ হয় না, ব্যতিক্রমও আছে। আপনি যেমন ব্যবহারই করবেন তেমনটাই উল্টো দিক দিয়ে পাবেন, সে ভালো হোক বা খারাপ। আজকে শেষ করার কথা ছিল, তাই আমি আজ শেষ করলাম। জানি অনেক কথা বাদ পড়ে গেছে, কিন্তু সব আর বলতে ইচ্ছা করলো না। যাই হোক, আর এই জঞ্জাল ঘাঁটতে আমার ইচ্ছে করলো না, সংক্ষেপে আমি শেয়ার করলাম সমস্তটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
খাও খাও খাও। কলমি শাক খাচ্ছ? খাও
তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, ষষ্ঠ, আজ সপ্তম।
খাও, সব খাও।
তো এর আগের যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই করে দেখে নিও, কিন্তু কারণ এই শেষের শুধু শেষেরটুকু শুনে কিছুই বুঝতে পারবে না, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না।
আছে। আমার মাছ থাক, এটা আমার মাছ, এখানে থাক, খাবো।
তাই আমি ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো, শুনে নিতে পারো। তো জানি না, অনেকের জীবনে হয়তো এরকম কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে আমার মতো, হয়তো ভিন্ন ভিন্ন হয়তো, কিন্তু সবাই তো আর শেয়ার করতে পারে না। আমি তো কারোর কাছে শেয়ার করতে পারিনি, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে ভাবলাম যে এইগুলো আমি শেয়ার করি। মনের মধ্যে জমিয়ে থাকা রাগ, ক্ষোভ আস্তে আস্তে কিন্তু শেয়ার করার পর থেকে আমার কিন্তু দূর হয়েছে, কমেছে, দূর হয়নি, কমেছে। জানি না কটা মানুষ আমাকে বুঝলো, তবে একজন মানুষও যদি আমাকে বোঝে তাহলে বলবো আমি স্যাটিসফাই হয়েছি। পরবর্তী নতুন একটি ব্লগে আমি খুব সুন্দর একটি টপিক নিয়ে কথা বলবো, আশা করি ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ দেবো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর এখানে তো আলু ভেজে নিচ্ছি, আর যে সাঁড়াশিটা দেখাবো বলে বলেছিলাম, দেখো সেই সাঁড়াশিটাকে আমি দেখাচ্ছি। আর দেখো মুখটা কতটা সুচালো হয়ে গেছে, এটা দীর্ঘদিন ব্যবহারের ফলে কিন্তু এর মাথাটা কিন্তু একদম সুচালো হয়ে গেছে। আর এটাকে যদি হালকা আঘাত করা যায় খুব সহজে কিন্তু রক্ত বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ ঠিক কেমন হয়েছে, কতটা সুচালো হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।